নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ঘরের এমন অনেক কাজ আছে যেগুলো করার সময় আমরা ভাবি আজ করব না, থাক কাল করব, কাল করব না পরশু করব। এইভাবে একটা দুটো দিন যেতে যেতে আমার তো মনে হয় কাজের চাপ আরও বেড়ে যায়। আর কি বলুন তো, সময় তো কারোর জন্য ওয়েট করে না, সে তার নিয়মেই চলে। বেশি না হলেও যতটা সম্ভব কিছু কাজ তো করেই রাখি। এমন না যে কাজগুলো না করলে আমার খুব অসুবিধে হবে বা কারো কথা শুনতে হবে, তাও চেষ্টা করি যেদিন রান্নাবান্না না থাকে সেই সময়টা পুরো নষ্ট না করে ঘরের এক্সট্রা কিছু কাজ করে রাখতে। ঘরে এমন কেউ নেই যে আমি যদি কোনো কাজ না করি আমাকে মোটিভেট করে কাজে উৎসাহ দেবে বা কোনো কাজ ভালো করে কমপ্লিট করার পর আমাকে বাহবা দেবে। তাই নিজেকেই নিজে মোটিভেট করে রেগুলার ঘরের কাজ শুরু করার আগে নিজেকে একটু পরিপাটি করে যতটা পারি মনের দিক দিয়ে আর শরীরের দিক দিয়ে সুস্থ থাকতে চেষ্টা করি। আর আমি দেখেছি আমরা যতটা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমাদের পরিবারের মানুষদের মধ্যেও ততটা পজিটিভিটি কাজ করে। এদিকে প্রথমেই দেখতে পেলেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে একটা ফেস ওয়াশ করে নিয়েছি, তারপর ময়শ্চারাইজার মেখে চুলটাও আঁচড়ে সকালটা একটু হেলদি ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম। কাঁচা হলুদ, আমলকি, কারি পাতা, আদা আর পুদিনা পাতা সব কিছু রস করে ওই বরফ জমা ট্রেতে রেখে দিয়েছিলাম। এটাই সপ্তাহে তিন দিন মতো একটু গরম জলের মধ্যে দু তিনটে কিউব দিয়ে এমটি স্টমাকে খেয়ে নিই। চেষ্টা করি সকালটা যতটা পারি হেলদিভাবে শুরু করার। এই ড্রিঙ্কসটা স্কিনও ভালো রাখে, পেটের নানান সমস্যা থেকেও মুক্তি দেয়। তবে কোনো জিনিস তো রেগুলার খাওয়া উচিত না, তাই সপ্তাহে তিন দিন খাই। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে ছটা নাগাদ। আজকে হলো সোমবার, সরস্বতী পুজো। এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে। আমাদের ফ্ল্যাটে আজকে ওই সকাল আটটা পনেরো নাগাদ পুজো শুরু হবে। এদিকে হাজবেন্ড মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তারাও রেডি হচ্ছে। আর আমি ঘরের বিছানাগুলো গুছিয়ে ঘরগুলো তাড়াতাড়ি করে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব।
স্নানের আগে এখন না মুছলে না পরে ভালো লাগবে না, পরে ইচ্ছেও করবে না। আর একবার ছাদে চলে গেলে আমরা সবাই মিলে একটু ছাদে বসে গল্প করি, তাছাড়া পুজো শেষ হবে, তারপর প্রসাদ খাওয়া হবে, অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে আশা বিশ্বাস আমাকে লিখেছে, তোমার কাজ দেখতে খুব ভালো লাগলো, আমার নামটা বলবে। এই তো আশা, আমি তোমার নামটা আমার ভিডিওতে বললাম, আর আমার কাজ দেখতে তোমার ভালো লাগে এর জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা নিও। সবিতা মালাকার লিখেছে, তুমি এক্সট্রা কাজগুলো কোন টাইমে করো বলবে প্লিজ। দেখো, আমাদের কোনো কাজ এক্সট্রা বলে কিছু হয় না। যেই কাজগুলো একদিন দুদিন পরে করলে বা সময়ের কাজ সময় না করলে সেরকম কোনো অসুবিধে হবে না, সেই কাজগুলোকেই আমরা প্রত্যেকে এক্সট্রা মনে করি। আমাদের প্রত্যেকেরই সংসারে রেগুলার বেসিকে কিছু কিছু কাজ থাকে যেগুলো করতেই হবে, আর আমার মতো যাদের হেল্পিং হ্যান্ড নেই তাদের তো আরও বেশি করে কাজ করতে হয়। আমি কি করি, আমার হাজবেন্ড, মেয়ে, ওদের অফিস কলেজ থাকে, তাদের কাজের টাইমের ওপর নির্ভর করে যেই কাজের প্রায়োরিটিগুলো সবার আগে সেই কাজগুলো আগে করি। তারপর ঘরে যা আছে মানে রোজ দিন একটু প্ল্যান করে কাজগুলো সব করে নিই, সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিই। মোট কথা এইভাবে তো বলে বোঝানো যায় না, নিজেকেই নিজের টাইমটা অ্যাডজাস্ট করে নিতে হবে। সবার সংসারের কাজকর্ম একরকম হয় না। তাছাড়া তুমি রেগুলার তো আমার ভিডিও দেখো, দেখে থাকো, কিছু কিছু টিপস তো অবশ্যই পাবে। যাই হোক, ভালো থেকো। আর ভীষণ ভালো লাগলো যে তোমার মনে এই ভাবনাটা এসেছে যে নন্দিনীদি এক্সট্রা কাজগুলো কখন করে। আর মনে প্রশ্ন থাকলেই তো উত্তর আসবে, তাই না বলো? এদিকে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন স্নানে যাবার আগে হাতে একটু সময় নিয়ে বাথরুমের এই সেলফটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি হালকা একটু গুছিয়ে রাখি। এদিকে ঘরে আরও দুজন তো আছে, তারা সব কিছু ইউজ করে আর কোনো রকম রেখে দেয়। বিশেষ করে মাঝখানের তাকটা, এখানে হাজব্যান্ডের shaving cream, razor, nail cutter, shampoo সব থাকে, তার সাথে সাবানের দাগ, জলের দাগও হয়। তাই সব কিছু নামিয়ে নিয়ে পুরোপুরি ক্লিন করে নিচ্ছি। জানি এক সপ্তাহ যেতে না যেতেই আবার একই অবস্থা হয়ে যাবে, তবে করতে তো হবেই। আপনারা দেখবেন যারা অপরিষ্কার মানে অগোছালো কোনো কিছু দেখতে পারে না, তাদের অনেকটাই বেশি কাজ করতে হয়, আর কাজগুলো ফেলেও রেখে দিতে পারে না। এই সেলফটা বেশ কয়েক মাস আগে কিনেছি, এটা হলো নীলকমলের। এটা দেখা মাত্র আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, প্রচণ্ড শক্তপোক্ত আর সব কিছু কভার করা থাকে, তার সাথে প্রচুর জিনিস রাখা যায়। তবে যখন দেখেছি তখন আর কেনা সম্ভব হয়নি, দু তিন মাস পর এটা কিনি। অনেক দিন ধরেই ভালো একটা সেলফ খুঁজছিলাম বাথরুমের জন্য, মনের মতো পাচ্ছিলাম না। তাছাড়া আমি যে কোনো জিনিস হুট করে কিনি না, একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে মনের মতো পেলে তবেই কিনি, সেটা পোশাক আশাক হোক বা ঘরের জিনিস।
এদিকে সুস্মিতা দাস লিখেছে, হ্যালো দিদি, আমিও তোমার চ্যানেলের নতুন মেম্বার, খুবই ভালো লাগলো তোমার কাজ দেখতে। আমি চেষ্টা করি তোমার মতো কিছু গুছিয়ে কাজ করার, আরও এগিয়ে যাও, আমার নামটা নিও। Thank you Susmita, এই তো তোমার নামটাও নিলাম। এখন মোটামুটি আমার গোছানো কমপ্লিট। সেলফটা ভালো করে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা তাকে আটকানোর জন্য চুম্বক মতো আছে, খুব স্মুথলি আটকে যায়। এবার ভেজা কাপড় দিয়ে এই তো বাইরে যেটুকু ধুলোবালি লেগে আছে সেটুকুও ক্লিন করে নিচ্ছি। এঞ্জেল মাহিরা থেকে আমাকে কমেন্টস করেছে, thanks for eight hundred fifty subscriber YouTube family, keep supporting guys. Little Angel Mahira, এই চ্যানেলটিতে গিয়ে দেখলাম খুব সুন্দর ছোট্ট বাচ্চার ভিডিও, ভীষণ ভালো লাগলো, আরও এগিয়ে যাও আর আমার সাপোর্ট রইল। অনেকেই আমাকে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা সাপোর্ট করতে বলে, আমি সেটা সবসময় করি, তবে আমার যে আইডি থেকে ভিডিও পাবলিশ করি সেই আইডি থেকে না, অন্য আরেকটা আইডি থেকে। সেই আইডিটার নাম হলো রাধিকা। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও আমার কথা বা কাজ এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। চাইলে কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন এই তো স্নান করে ছাদে চলে এসেছি। হাজবেন্ড, মেয়ে আরও সবাই অনেক আগেই ছাদে চলে এসেছে। একদিন আগেই হঠাৎ করে ঠিক করা হয়েছে যে ছাদে ছোট্ট করে সরস্বতী পুজো করা হবে। এদিকে এখন ওই সকাল আটটা তো বেজেই গেছে, আর আকাশের অবস্থা দেখুন, কয়েকদিন ধরেই আকাশের এই অবস্থা। তবে বসন্ত পঞ্চমীর দিন এইরকম মেঘমেঘ থাকলে হয় বলুন? সমস্ত ছোট বড় স্টুডেন্টদের, এমনকি বড়দেরও নানান জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। কত আশা করে থাকে তারা বছরের এই একটা দিনের জন্য। এই দিনটায় কোনো পড়াশুনো নেই, কোনো বকাঝকা নেই। আর সরস্বতী পুজোকে তো এক প্রকার ভ্যালেন্টাইন্স ডেও বলা হয়। যাই হোক, কি আর করা যাবে। তবে পরে একটু বেলার দিকে ওই দশটা নাগাদ বেশ ভালোই রোদ উঠেছিল, তখন তো ভীষণ ভালো লাগছিল। এই তো আমি সবাইকে সঙ্গ দেওয়ার জন্য, গল্প করার জন্য আর একটু পুজো দেখার জন্য ওপরে এসেছিলাম, আর ছাদে ঘুরে বেড়াচ্ছি। সবার ঘরে ঘরে ওই দু একজন মিলে পুজো করার থেকে সবাই মিলে এক জায়গায় পুজো করার আনন্দটাই আলাদা। তারপর খাওয়া দাওয়া তো আছেই। আজকে আর ঘরে কোনো রকম রান্নাবান্না করতে হয়নি। এদিকে আবার রাঁধুনি মাসিরাও চলে এসেছে, তবে পুজো বলে পুরোটাই নিরামিষ খাওয়া দাওয়া হবে। আর কি বলুন তো, ঘরে রান্না করতে না হলে না, মানে আমরা যারা রেগুলার রান্না করি তাদের মনে হয় যে ডাল আলু সিদ্ধও যদি কেউ একদিন আমাদের দেয় বেশ অমৃত লাগে।
এদিকে কথা ও বার্তা আইডি থেকে লিখেছে, দারুণ শেয়ারিং, খুব ভালো লাগলো, তাই নতুন বন্ধু হয়ে কানেক্ট হয়ে গেলাম, thank you. Shanta's kitchen থেকে লিখেছে, দিদি তোমার এজটা বলবে, কারণ আমার এজের দিকে তাকালে থমকে যাই, মনে হয় আর কিছু করার ইচ্ছে করে না, এখনও সংসার হয়নি আমার, তাই মনে হয় আর কিছু পাওয়ার নেই। প্রথমেই বলি, আমার মনে হয় কোনো কারণে তুমি খুব ভেঙে পড়েছ, আর এজটা কোনো ফ্যাক্টর না বোন। তুমি যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো করছো, প্রথমে তোমাকে এটা থেকে বেরিয়ে আসতে হবে, সবার সাথে মনের কথা শেয়ার করতে হবে, যাতে তোমার অনেক প্রবলেম সলভ হয়ে যায়। সবথেকে ইম্পর্টেন্ট হলো নিজেকে কাজে ব্যস্ত রাখতে হবে, আর নানান রকম মোটিভেশনাল ভিডিও দেখো আর নিজেকে মোটিভেট করে পজিটিভ চিন্তাভাবনা করো। আর আমি তো সঠিক জানি না তোমার প্রবলেমগুলো কি, তুমি যেটুকু জানিয়েছো তাতেই বলছি সব কিছুরই ভালো মন্দ আছে, তাই অল টাইম নিজেকে ভালো রাখতে ভালোটাকেই গ্রহণ করো আর কাজে ব্যস্ত থাকো। আর জানি না তোমরা বিশ্বাস করবে নাকি যে অনেকে এইভাবে নিজের মনের কথা আমার সাথে শেয়ার করছে, আমার ভীষণ ভালো লাগছে, নিজের মনে হয় তোমাদেরকে। এদিকে পুজোর শেষে প্রসাদ খেয়েই পেট ভরে গেছে, তারপর সবাই মিলে একটুখানি গল্প করে ঘরে এসে চিমনিটা পরিষ্কার করে নিচ্ছি। দেখলাম ছাদে বসে ওই আড়াই তিন ঘন্টা গল্প না করে যদি কিছুটা সময় ঘরের কাজ করতে পারি আমারই উপকার হবে। চিমনিটা খুব বেশি তেলচিটে হয়নি, ওই দিন পনেরো আগে একবার পরিষ্কার করেছিলাম, তাও যেটুকু তেলচিটে হয়েছে একটু যদি পরিষ্কার করে নিই, পরে পরিষ্কার করতে আমারই কষ্ট কম হবে। একটা বাটিতে তারপিন তেল নিয়ে আর তার মধ্যে একটা কাপড় ভিজিয়ে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এটা স্মুথলি নোংরাগুলো উঠে আসবে। কেরোসিন তেল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা যায়, তবে আমার কাছে কেরোসিন তেল নেই, তাই ওই তারপিন তেলের একটা বোতল কিনে আনা হয়েছে। যাই হোক, দুপুরে ছাদে খাওয়া দাওয়ার পর একটু ঘুম তো পাবেই, তারপর রাতেও আবার নেমন্তন্ন আছে আমাদের ফ্ল্যাটের পাশের বাড়িতে। দেখা যাবে এক টানা গোটা দিন আরামে কাটিয়ে পরদিন আর কিচ্ছু করতে ইচ্ছে করছে না। কথায় বলে না, শরীরকে যত সুখ দাও সে তত সুখ চায়। আর জীবনের এতগুলো দিন পার করে দেরিতে হলেও বুঝেছি যে সময়ের গুরুত্ব কতটা, তাই কোনোভাবেই সময় নষ্ট করতে চাই না। তা বলে শুধু যে ঘরের কাজই করি তা না, সমস্ত দিক যতটা পারি ব্যালেন্স করার চেষ্টা করি। আমার অনেক নতুন বন্ধুরা কমেন্টস করেছে, যেমন blogger Suzuka, Arshi Ahmed kitchen, Sarkar on wheels, Pamela lifestyle, M M D family blogs. আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নিশ্চয়ই বুঝতে পারছেন একটা ভিডিওতে সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, তবে অল্টারনেটিভ ডেতে সবার কমেন্টস পড়ার চেষ্টা করি।
আজকে আর কোনো পুরনো বন্ধুদের কমেন্টস পড়তে পারলাম না, তবে আমার না কমেন্টস পড়তে ভীষণ ভালো লাগে, কি আর করব বলুন। এখন দুপুর ওই দেড়টা মতো বাজে, গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর ছাদে হালকা রোদে বসেই স্যালাড, গরম গরম বেগুনি, ডাল, পনির, চাটনি, মিষ্টি দিয়ে খাওয়াটা দারুণ হয়েছিল। এদিকে খিদেও পেয়ে গেছিল, তাই খাওয়াতেই ফোকাস করেছি বেশি, আর কিছু শেয়ার করিনি। তারপর রাতে ছিল আবার বুড়োদার বাড়ির সরস্বতী পুজোর নেমন্তন্ন, সেখানে একটু আড্ডা দিয়েছিলাম। আর মেনুতে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম আর বোঁদে। এই তো আজকে সারাদিনটা বেশ এনজয় করেছি। আপনাদের সরস্বতী পুজো কেমন কেটেছে জানাতে ভুলবেন না। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।